তো আমরা আলোচনার বিষয় হচ্ছে ইলুকুমেন্ট ওআরএম এর গেটিং স্টার্টেড পর্বের আজকের Soft Delete. সো আমি এই উপরের টপিকগুলো সব কিছু নিয়ে আলোচনা করেছি লাস্ট ভিডিওগুলোতে। তো Soft Delete কি, আমি এখান থেকে বের হয়ে আসি, আমি রিয়েল লাইফ উদাহরণ দিই। সাপোজ ধরেন আমি এখানে আমার কাস্টমার্স আছে, এখানে সব লিস্ট আছে। কখন কখনো আমাদের ডিলিট করলে আমরা চাচ্ছি না এই ডেটাটা আমাদের ডেটাবেস থেকে ডিলিট হয়ে যাক। যেমন আমি সব টেবিলে যাই বা কাস্টমার্স টেবিলে যাই, এখানে দেখেন দুটা টেবিল বা দুটো কলাম রো আছে, ডাটা আছে। আমি চাচ্ছি না যখন ডিলিট করলো তখন আমাদের ডাটাবেস ডিলিট হয়ে যাক, বাট এটা এখান থেকে চলে যাক বা ডেটাবেস থেকে ডিলিট হয়ে যাক। এটাকে অ্যাকচুয়ালি আমরা Soft Delete বলি, যেটা কি হয় আমাদের এখানে ট্র্যাশ হিসেবে থেকে যায় এবং পরবর্তীতে আমরা এই ডাটা নিয়ে কাজ করতে পারি, আমরা রিস্টোর করতে পারি, ডাটা রিচেক করতে পারি, কে ডিলিট করে সেটা দেখতে পারি, সেটা রিকল করতে পারি, রিপোর্ট তৈরি করতে পারি, তো অনেক কাজ করতে পারি। সেটা খুবই good practice soft delete use করা সিস্টেমের জন্য। লাইক আপনার ইআরপি সিস্টেম হতে পারে, কোনো পস হতে পারে, আপনার ধরেন কোনো অ্যাকাউন্টিং সিস্টেম হতে পারে, সেক্ষেত্রে সফট ডিলেটটা মাস্ট দরকার হয়। ওকে, Soft Delete কীভাবে কাজ করে? Soft Delete আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ম্যানুয়ালি করতে পারি, সেটা টোটালি আমরা ম্যানুয়ালি। আর একটা হচ্ছে লারাভেল যে আমাদের যে বিল্ট ইন ফিচার দিয়েছে সেটা আমরা ইউজ করতে পারি। ম্যানুয়াল কী হবে? লাইক আমরা ধরেন আমার ডাটাবেজে একটা কলাম নিলাম is delete নামে। এখন আমি এখানে যখন ডিলিট করলাম তখন আমি কী করলাম, is ডিলেটটা ওয়ান ওয়ান করে দিলাম, বাই ডিফল্ট জিরো থাকলো, ওখানে ওয়ান করে দিলাম। তো এইভাবে আমরা করতে পারি। তার মানে এখানে যখন ডাটা আনবো তখন আমরা আনবো কি, D B table customers where is delete equal to zero, ওই সকল ডাটাকে সে নিয়ে আসো, এভাবে করতে পারি। তো এভাবে করলে আপনার ম্যানুয়াল হ্যান্ডেল করতে হবে, এটা আমার কাছে মনে হয় না গুড প্র্যাকটিস, বা আপনি চাইলে করতে পারেন, সমস্যা নেই। বাট আমি লারাভেলের যে এফিসিয়েন্ট ওয়ে সেটা দেখাবো। যার জন্য লারাভেল কী করে, লারাভেল হচ্ছে আপনি যে যেই টেবিলে আপনি Soft Delete ইউজ করতে যাচ্ছেন সেই টেবিলে ডিলিটেড অ্যাট নামে একটা কলাম আপনাকে অ্যাড করতে হবে, তাহলে আপনার কাজ হয়ে যাবে এবং আপনি সেটা কাজ করতে পারবেন। কীভাবে, চলুন শুরু করি। প্রথমত আমি চাচ্ছি আমি যে Soft Delete করবো সেটা হচ্ছে কি আমি কাস্টমার্সে, যেমন আমি তো অলরেডি কাস্টমার্স টেবিল বানিয়েছি, তার কুড়ো পাশে করেছি, আমি সেখানে একটা কলাম অ্যাড করব। তো আমি চাইলে এখান থেকে যে ধরেন এখানে এসে আমি এখানে একটা ডিলিটেড অ্যাট নামে একটা কলাম অ্যাড করতে পারি, অথবা আমি মাইগ্রেশন ফাইলে আসি, ডাটাবেস মাইগ্রেশনস, সো কাস্টমার্স, এখানে আমি আরেকটা কলাম এখানে এখানে কী করতে পারি, অ্যাড করতে পারি। বাট প্রোডাকশন লেভেলে যখন আপনি কাজ করবেন তখন হচ্ছে এইভাবে এখানে মাইগ্রেশন ফাইল অ্যাড করবেন না, ডাটাবেজও আপনি ওখানে অ্যাড করবেন না। আমরা যেহেতু মাইগ্রেশন ফাইল ইউজ করি, মাইগ্রেশন স্কিমা ইউজ করি, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা ট্র্যাক করতে পারি বা আমরা ইজিলি এটা বিল্ড করতে পারি। কীভাবে? আমি চাচ্ছি সাপোজ ধরেন যে আমার যে কাস্টমার্স টেবিলে একটা কলাম অ্যাড করবো নতুন নামে, তাহলে কীভাবে অ্যাড করতে পারি? Like PHP artisan. So আমি এখন কী করবো, মেক মাইগ্রেশন, যেটা আমরা অলরেডি আগেও লিখেছিলাম। এখন আমি কি করব, কিছুটা অ্যাড করব, যার জন্য আমি লিখলাম অ্যাড ডিলিটেড অ্যাট, মানে আমি ডিলিটেড অ্যাট নামে একটা কাস্টমার্স টেবিলে কলাম অ্যাড করতে যাচ্ছি। সো টু কোথায় অ্যাড করব, কাস্টমার্স টেবিলে অ্যাড করব। সো কাস্টমার্স টেবিল। ওকে, আমি কী করলাম, কাস্টমার্স টেবিলে অ্যাড করলাম। এখন বলে দিতে হবে, আসলে আপনি এই কমান্ডে বোঝায় না যে আপনি কোন টেবিলে অ্যাড করতে যাচ্ছেন। এখন আমি এখানে বলে দেবো কোন টেবিল, টেবিল ইকুয়াল আমার কোথায় হবে কাস্টমার্স। তার মানে এখন আপনাকে বোঝায় যে আচ্ছা আমি ডিলেটেড নামে একটা কলাম অ্যাড করতে যাচ্ছি নতুন করে, এবং যেটা হচ্ছে গিয়ে আমার কাস্টমার্স টেবিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে, মানে কাস্টমার্স টেবিলসের জন্য অন্তর্ভুক্ত হবে। তো আমি এন্টার প্রেস করলাম। এখন দেখেন একটা মাইগ্রেশন ফাইল তৈরি হয়ে গেল। এটা আর এটা একটু ডিফারেন্স আছে, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন। এখন এখানে আসি। সো এখানে স্কিমা টেবিল অলরেডি বলা আছে, যে স্কিমা টেবিল যেটা আছে আপনার এখানে অলরেডি বলা আছে কাস্টমার্স, কারণ আমি বলেছি আমি কাস্টমার্স টেবিলে কিন্তু অ্যাড করব, রাইট? সো আমি এখন এই টেবিলে কি অ্যাড করব, আমি জাস্ট এখান থেকে টেবিলের সফট ডিলেট মেথডটা কল করব। তো এটা কল করলে কী হবে, লারাভেল বাই ডিফল্ট আমাকে ডিলেটেড অ্যাট নামে একটা কলাম সেখানে অ্যাড করে দিবে। তো এখন যদি আমি এখানে রাইট চালাই পিএইচপি আর্টিসান মাইগ্রেট, সো দেখেন এখানে একটা মাইগ্রেশন ফাইল চলি রান হয়েছে, যেটা হচ্ছে এইটা, যেটা মাইগ্রেট আগে হয়নি, নতুন মাইগ্রেশন ফাইল অ্যাড হয়েছে। এখন আমি যদি এখানে কাস্টমার্সে আসি, এখানে দেখেন ডিলিটেড অ্যাট নামে একটা কলাম এখানে অ্যাড হয়েছে। খুবই সিম্পল এবং খুবই সুন্দর, রাইট? আচ্ছা, এখন আমি কি করব, যেহেতু আমি এখানে soft delete ইউজ করব, তো আমাকে মডেলে কাস্টমার মডেল বলে দিতে হবে, এই কাস্টমার কন্ট্রোলে আসি। তো আমি এখানে soft delete ইউজ করতে যাচ্ছি। তো আমি ইউজ করলাম কি, লাইক আমার ফ্যাক্টরি দরকার নেই, কারণ আমি এখানে ফ্যাক্টরিতে ডাটা ইনসার্ট করছি না। আমি সেখানে বলে দিব যে আমি soft delete ইনসার্ট করতে soft delete ইউজ করতে যাচ্ছি। সো soft delete, যেটা কী করলাম, এখানে সফট ডিলেটটা ইউজ করলাম। এবং দেখেন এটা ইউজ করার সাথে সাথে আমার কিন্তু উপরে আমার যে এটা নেম স্পেসটা এখানে উপরে ইউজ হয়ে গেল, যেখান থেকে এটা আসছে আর কি। যেমন এখানে যদি সফট ডিলেট যাই, সেটা আমরা রুটে চলে যাবো, সেটা ট্রেট দেখতে পাচ্ছেন, এবং ট্রেটের মধ্যে আমার যে মেথডগুলো আছে সবগুলো এখানে অ্যাভেলেবেল। তো আমি এখানে উপরটা ইম্পোর্ট করে দিলাম। সেখানে get delete at column, enforce deleting, সেখানে সব মেথডগুলো দিতে হয়, রিস্টোর যে মেথড, রিস্টোরিং, এখানে অনেক মেথড এখানে বিদ্যমান, ট্রেস্ট, তো সবগুলো আপনি এখানে চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে ফাইন, তো সবডেট হয়ে গেল। এখন আমাদের কী করতে হবে, এখন আদৌ কি আমার কোনো চেঞ্জ করতে হবে কিনা বা আদৌ আমরা এখানে কিছু করতে হবে কিনা সেটা আমরা দেখি। ধরেন সাপোজ আমি এখন কাস্টমার করে আসবো, এখান তো আমি সব ডাটা নিয়ে আসছি, ফাইন। আচ্ছা, এখন আমি এখানে এসে কাস্টমার ফাইন্ড ফেল ফাইন্ড এবং এখানে ডিস্ট্রয়, এখানে কিছু চেঞ্জ করলাম না। তাহলে আমরা দেখি কী কাজ করে বা কীভাবে কাজ করে, আমরা দেখি আদৌ ডিলিট হয় কিনা। সো লাস্ট ভিডিওতে আমরা দেখতাম যে ডিলিট হয়ে গেলে ডাটাবেজের আমার এই টেবিল থেকে ডাটা চলে যেত, রাইট? এখান থেকে ডাটা চলে যেত। তো আমি এখানে কাজ করি, ডিলিট করে দিই, মাসুদ ডিলিট করে দিই, ওকে। সো চলে গেল, দেখেন এখানে কাস্টমার ডিলিট সাকসেসফুল চলে গেল। এখন এখানে আসি, দেখেন আমার ডেটাটা কিন্তু এখানে চলে রয়ে গেছে, শুধুমাত্র ডিলিট অ্যাট কলাম, এই কলামে একটা টাইম স্ট্যাম্প ভ্যালু অ্যাড হয়ে গেছে। তার মানে আপনাকে বাই ডিফল্ট কিচ্ছু করা লাগলো না, কারণ আপনি আপনার মডেলে বলে দিয়েছেন যে আপনি সফট ডিলিট এখানে ইউজ করতেছেন। যদি আপনি ম্যানুয়ালি করতেন তাহলে এখানে এটা ইউজ করা লাগতো না, ফাইন, কিন্তু আপনি এখানে বলতে হতো, আপনি এখানে ডিলিটটা কাজ করতো না, এখানে আপনি আপডেট কাজ করাতেন যে আমি ওই ফিল্ডের কলামটা আপডেট করে দিলাম যার ভ্যালু জিরো বা ওয়ান এরকম, সেটা কাস্টম। বাট কাস্টমার কাস্টম ওই সফট ডিলিটার থেকে এটা অনেক বেটার। সো এটা অনেক ইজি আপনার জন্য এবং এটা অনেক কি বলে স্ট্যান্ডার্ড ওয়ে, যেহেতু লারাভেল আপনাকে বাই ডিফল্ট সেটা দিয়ে দিছে। ওকে, আপনি দেখেন এখানে আমার সেম ডাটাটাই আসছে। এখন আমরা ওদের ডকুমেন্টেশনটা ফলো করি, কী কী বলছে ওরা। প্রথমে বলছে তুমি সফট ডিলিট এখানে ইউজ করো, আমি এখানে ইউজ করেছি। সো আমাকে বলতেছে তুমি সফট ডিলিট জাস্ট মেথডটা কল করো স্কিমার জন্য এটা। সো ড্রপ সফট ডিলিট এটা ইউজ করি নাই, সো এটা আপনি ইউজ করে দিবেন। দেন আমি চেক করতে পারি আমার ফ্লাইটটা ট্রাস্ট ট্রাস্ট মেথড এখানে কল করে আছে কি না। যদি আমি রেজিস্টার করতে চাই, লাইক আমার সফট ডিলিট আমি রেজিস্টার করবো, সাপোজ আমি চাচ্ছি যে আমার ভ্যালুটা রেজিস্টার করবো, সেক্ষেত্রে আমি এখানে রেজিস্টার মেথড কল করলেই হয়ে গেল। এখন আমি চাচ্ছি যে আমার যে ডাটাগুলো আছে সেখানে ওই ট্র্যাশ ডাটা সহ দেখাক, হ্যাঁ আমার যে ডাটা ডিলিট করছি সেগুলো সহ সেখানে দেখাক। চলুন আমি দেখি আগে দেখাই কিনা। তো আমি কী করলাম, মডেল কল করলাম, ঠিক সেম ওয়েতে আমি এখানে উইথ ট্র্যাশ এটা দিলাম। ওকে ফাইন, আমরা চলে দেখি দেখাই কিনা। স্যার আমি এখানে ডিডি করছি লাইক my customers, fine. আমার এখন ডাটা দেখাচ্ছে একটা, যদি আমি সাবমিট করে ফেলেছি। এখন আমি এখানে আসি, সো আইটেমসে যাই, দেখেন আমার দুইটা ডাটা চলে আসছে, আমার দুইটা ডাটা এখানে চলে আসছে, রাইট। সো এখন আমার এটা কাজ করবে। সো আমি এটা কমেন্ট করলাম, জাস্ট ডিলিট করি। এখন দেখেন আগেটা চলে আসলো। এখন চাইলে আপনি এখানে স্ট্যাটাস দিতে পারেন। এখানে আমার টেবিলটা ছিল ইন্ডেক্স, রাইট, ফাইলটা ছিল ইন্ডেক্স, এখানে স্ট্যাটাস দিতে পারি, এটা ডিলিট না ডিলিট কিনা। তো ক্লাস দেখার কারণে ভেন্ডর ফাইল ওপেন হয়ে গেছে। ইন্ডেক্সে আসি। সো অ্যাকশনের আগে একটা কলাম নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার স্ট্যাটাস, স্ট্যাটাস। সো আমি এখন কি করতে পারি, এখানে একটা টিডি দিতে পারি, সরি চাইলে আমরা এখানে একটা কন্ডিশন দিতে পারি, যদি if sorry if যদি আমার এই যে কাস্টমার আছে সেই কাস্টমারের সফট না সরি সফট ডিলিট না, deleted at column, right. So deleted status না, deleted at, so not equal null হয়, তার মানে নাল না, তার মধ্যে ভ্যালু আছে, তার মানে এখানে হচ্ছে সে ডিলিটেড, এলস দেন হচ্ছে অ্যাক্টিভ দিতে পারি, দেন হচ্ছে আমার ফাইনালি ইনডিফ করে দিতে পারি। খুবই সিম্পল। সেক্ষেত্রে কী হবে দেখেন, আমাকে এখানে বলে দিবে যে আচ্ছা অ্যাক্টিভ এবং এক মিনিট আমি এখানে আসি, সো is deleted at কোন ভ্যালু আছে, এখানে দুটো অ্যাক্টিভ দেখাচ্ছে। সো কাস্টমারের ডিলিটেড অ্যাট not নাল হয়, তো it's may silly mistake, it should be deleted at, right, not delete. এখন যদি ডিলিট করি, ওকে, একটা অ্যাক্টিভ এবং একটা ডিলিটেড, রাইট। আপনি এখানে স্প্যান ইউজ করতে পারেন, ক্লাস একটা ব্যাচ ইউজ করতে পারেন, so badge visit ranger, and finally হচ্ছে আপনি এখানে class busy success. That's good. এখন দেখতে ভালো লাগছে। তার মানে আপনি এখানে চাইলে এই উইথ ট্র্যাশের মাধ্যমে আপনার ট্র্যাশ ডাটা নিয়ে আসতে পারবেন, আপনি হিস্টোরিকে রিস্টোর করতে পারবেন, ডাটাগুলো আবার সব রিস্টোর হয়ে যাক। চাইলে ফোর্স ডিলিট করতে পারেন। এখন আমি যদি এখানে ফোর্স ডিলিট দিই, লাইক আমার কাস্টমার কন্ট্রোলে আসি, এখানে ডিলিটের জায়গায় আমি এখানে দিলাম ফোর্স ডিলিট। ওকে, সো আমি ডিলিটের জায়গায় ফোর্স ডিলিট মেথডটা কল করলাম। এখন আমরা লক্ষ্য করি কিছু হয় কিনা, আমরা দেখি। চলুন ডিলিট করলাম, আমি আমার অ্যাক্টিভটাকে ডিলিট করে দিতে যাচ্ছি, সো ডিলিট হয়ে গেল। এখন আমি এখানে লক্ষ্য করি ডাটাবেস থেকে চলে গেল। তার মানে আপনি যখন ডিলিট দিলেন এখানে, তখন অ্যাকচুয়ালি কী করলো, ও সফট ডিলিট ইউজ করলো। আর যখন ফোর্স ডিলিট ইউজ করলেন, সেক্ষেত্রে সে কী করলো, ডাটাবেস থেকে সে ডাটাটা মুছে ফেললো। ওকে, সেক্ষেত্রে আপনি ফোর্স ডিলিট কথা হিস্টোরি, হিস্টোরি মানে হচ্ছে আপনার হিস্টোরি ফোর্স ডিলিট বলতে বোঝাচ্ছে আপনার যে ট্র্যাশগুলো ছিল সেই ট্র্যাশ সহ সেখানে ডিলিট হয়ে যাবে। ওকে, সো আমরা মডেল থেকে এটা দেখালাম অনলি ট্র্যাশ। আমরা চাইলে এখানে অনলি ট্র্যাশগুলো নিয়ে আসতে পারি। যেমন আমরা এখন কি করছি, এখানে এখানে এসে দেখেন কি করছি, কাস্টমার টেবিল থেকে সবটা নিয়ে আসছি ট্র্যাশ সহ। আমি যেখানে অনলি ট্র্যাশ দেই তাহলে কি করবে, সে শুধুমাত্র যে ট্র্যাশ মানে সফট ডিলেটের ডাটাগুলো সেগুলো নিয়ে আসবে। ওকে, সো আমাদের সফট ডিলেটটা সম্পর্কে ভালো একটা আইডিয়া এখানে হয়ে গেল। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা স্কোপ বা অবজারভার যে কোনো একটা দেখে আমাদের এই পার্টটা শেষ করে দেবো, দেন আমরা রিলেশনশিপে চলে যাব। Thanks for watching.